নবী যখন চল্লিশ বছর বয়স পর্যন্ত মক্কার জমিনে নবীর কোন শত্রু ছিল? জোরে বলেন, আপনার ইতিহাস পড়েন নাই? চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীর মক্কার জীবনে কোনো শত্রু ছিল না। যেই দেখেছে মুহাম্মদকে বলেছে আল আমিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে বলেছে আস-সাদিক, সত্যবাদী। যেদিন চল্লিশ বছর বয়স হলো নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রুজিদাতা নাই, ভালো মন্দের মালিক হলো আল্লাহ। তোমরা যে তিনশো ষাট জনের কাছে মাথা নিচু করছো, আল্লাহ ছাড়া তাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই। এবার আবু জাহেল আবু লাহাব সঙ্গে সঙ্গে নবীর দুশমন হয়ে গেল, সঙ্গে সঙ্গে দুশমন হয়ে গেল। কি বলে রে, এ বলছে নাকি আমাদের তিনশো ষাটটা নাকি ভুল, আরে মোহাম্মদের এক আল্লাহ নাকি সত্য। এটা আরবের মানুষ সেদিন বলেছিল না বলে নাই? বলেছিল না বলে নাই? আজকের নবীদের শত্রু ছিল পাপিষ্ঠ ব্যক্তিরা, আর যারা ইমানদারদের সঙ্গে শত্রুতা করছে, কোরআনের সঙ্গে দুশ্মনী করছে, মসজিদের সঙ্গে দুশ্মনী করছে, মাদ্রাসার সঙ্গে দুশ্মনী করছে, দ্বীনের সঙ্গে দুশ্মনী করছে, টুপি দাড়ি ধরে টানছে, নিরীহ মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে, দেশের শান্তি নষ্ট করছে, দেশের সম্প্রীতি নষ্ট করছে, নিরপরাধ মানুষকে পিটিয়ে হত্যা করছে, তারা ভালো লোক? হ্যাঁ না বলো, তারা ভালো লোক? যারা জঙ্গি হামলা করছে তারা দেশের ভালো চায়? তারা মুসলমানদের ভালো চায়, হিন্দুদের ভালো চায়, রাষ্ট্রের ভালো চায়? চায় না। আল্লাহ বলছেন নবীদের দুশমন ছিল পাপিষ্ঠ, বদকার, ফাসিক, দেশ বিরোধী, সমাজ বিরোধী, এই লোকগুলো নবীদের দুশমন ছিল। আর নবীদের পথে যখন তুমি হাঁটবে, তোমরা হাঁটবে, তোমরা ইমানদার নবীদের পথে থাকবে, তোমাদের শত্রু থাকবে কি থাকবে না? আরে হ্যাঁ না বলছেন না কেন? অত সহজ নয়। এই শত্রুদের মোকাবেলা করে তবে আপনাকে ওই জান্নাতের রাস্তা পর্যন্ত পৌঁছাতে হবে। শুধু রাত্রে উঠে দুটো তাহাজ্জুদ আর সেজদা দিয়ে জান্নাতে যাওয়া জান্নাতে যাওয়া যাবে না। ইব্রাহিম নবীর কি পরীক্ষা একটু ছোট করে শুনে দিই। ইব্রাহিম নবী জন্ম নিয়েছেন মুশরিকের ঘরে। কার ঘরে? মুশরিক। জন্মের পরে দেখছেন বাপ অসংখ্য মাবুদকে নিজে হাতে তৈরি করেছে, নিজে হাতে ঈশ্বর তৈরি করেছে, নিজে হাতে ইব্রাহিম নবীর বাপ তিনি তৈরি করেছেন বিশাল বড় বড় মাবুদ, আর তাদের সামনে হাত পাচ্ছে। আচ্ছা, যদি কোন ইমাম সাহেব বা বক্তা সাহেব বা মাওলানা সাহেবের বাপ খ্রিস্টান হয়, ইহুদি হয়, মুশরিক হয়, আপনারা কি বলেন বলুন তো? তো আচ্ছা চিটিং বাজলো, এর বাপটা খ্রিস্টান, বাপ ইহুদি, আর ও বড় হুজুর হয়ে গেল, আমরা বলবো কি বলবো না? নবী ইব্রাহিম জন্মের পরে দেখছেন নবী ইব্রাহিমের বাপের ঘরে রয়েছে অসংখ্য ভগবান, অসংখ্য খোদা, অসংখ্য মাবুদ, অসংখ্য ঈশ্বর, অসংখ্য ইলাহা। ইব্রাহিম নবী বাপকে বলছে, আব্বা এসব কি?
বলছি কোন সব? বলি যেগুলো দেখছি এগুলো কি এসব, এগুলো কি বলো? বাপ বলছে ছেলে এটা আমাদের ধর্ম, এ আমাদের বৃষ্টি দেয়, ও আমাদের পানি দেয়, ও আমাদের ঝড় তুফান থেকে বাঁচায়, আরেকজন আমাকে সন্তান দেয়, আরেকজন আমি অসুস্থ হলে সুস্থ করে দেয়। এই আর্গুমেন্ট চলছে ইব্রাহিম নবীর বাপের সঙ্গে ছেলের। বাপের সঙ্গে একটু উত্তর দেন আপনারা, বাপের সঙ্গে। আমরা অনেকে কি বলি, বাপ যা করেছে তাই করব, দাদা যা করেছে তাই করব, চোদ্দ পুরুষ যা করেছে তাই করব। এটা বড় মূর্খামি, এটা বড় ক্যান্সার, এ কথা বলা যায় না। আল্লাহ যেটা বলেছে সেটা করব, নবী যেটা করেছেন সেটাই করব ইনশাআল্লাহ। বলেন বাপ যা করেছে তাই করব, বাপ যা করেছে তাই করতে পারবেন? বাপ ইংলিশ জানতো না, আমিও ইংলিশ পড়বো না। বাপ স্মার্টফোন ব্যবহার করতো না, আমিও স্মার্টফোন ব্যবহার করব না। বাপ বাইক চালাতে পারতো না, আমি সাইকেল নিয়ে সব জায়গায় যাব। তাই নাকি? কি বলছেন? বাপ প্লেনে হজে যায় নাই, আমিও হেঁটে হেঁটে হজে যাব, আমিও পানি জাহাজে হজে যাব। বাপ যা করেছে তাই বললে হবে? বাপ প্রযুক্তি অতটা উন্নত ছিল না, বাপ ইংলিশ জানতো না, বাপ সায়েন্স জানতো না, বাপ কম্পিউটার জানতো না, আমি করবো না, বাপ যা করেছে তাই করবো, ওই বললে হবে? আল্লাহ কি বলেছেন, সমাজ কি বলছে, রাষ্ট্র কি বলছে, সভ্যতা কি বলছে, সায়েন্স কি বলছে, দেশ কি বলছে, প্রযুক্তি কি বলছে, কোরআন সুন্নাহর সঙ্গে যেটা মিলে যাবে সেটাই মেনে নেবো। ইব্রাহিম নবী বাপ বলছে, আব্বা এগুলো কি, কাদেরকে তুমি মাবুদ বলে মানো? ইব্রাহিম নবী বাপ বলছে চুপ কর, এগুলো আমাদের রক্ষা করে, এগুলো আমাদের খাওয়ায়, এগুলো আমাদের বাঁচিয়ে রাখে, এগুলো আমাদের কথা শোনে। তো ইব্রাহিম নবী কি বলছে জানেন? ওয়া ইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিদু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম নবী বলল, আব্বা আমি দেখতে পাচ্ছি তুমি এবং তোমার দেশের মানুষ, তোমার দেশের জনগণ সকলে বিভ্রান্তের মধ্যে আছো, প্রকাশ্য গুমরাহের মধ্যে আছো। ওসব ছেড়ে দাও, ওসব রাস্তা ছেড়ে দাও, দিয়ে এক আল্লাহকে মেনে নাও। বাপ যদি মাতাল হয়, বাপ যদি খারাপ লোক হয়, বাপ যদি বদমাশ লোক হয়, বাপকে কিছু বলা যাবে কি যাবে না? বলা যাবে তো? কি করে বলবো? গলায় গামছা দিয়ে খুঁটিতে বেঁধে, তাই তো নাকি? হ্যাঁ, কিভাবে বলবো বলে? বাপ যদি সমাজ বিরোধী হয়, ছেলে নামাজ পড়ছে, বাপ মাল খাচ্ছে, ছেলে কোরআন পড়ছে, বাপ জেনা করছে, ছেলে নামাজি আর একদম বাপ পুরো পিওর বদমাশ লোক, তোমার বাপের কাছে তুমি দাওয়াতটা পৌঁছে দাও, তাকে ভালো বলে দিনের রাস্তায় নিয়ে এসো, ভালো বলে মসজিদের কাছে নিয়ে এসো। তবে আনার সময় সৌজন্যটা যেন রাখবে, খারাপ আচরণ করবে না, আজে বাজে কথা বলবে না, গালাগালি যেন করবে না, বড় ছোট কথা বলবে না।
ভদ্রতার সঙ্গে তুমি দাওয়াত দেবে, তোমার দাওয়াতে যেন বাপ কষ্ট না পায়। বাপের জন্য দোয়া করো, মায়ের জন্য দোয়া করো, আত্মীয় স্বজন যারা দিন থেকে দূরে সরে গেছে তাদের জন্য দোয়া করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে বলছে, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহাদিকা সিরাতান সাবিয়া। আগে যে আয়াতটা বলেছি ওটা সূরা আনআমের আয়াত, আর এই যে কথাটা ইব্রাহিম নবী তার বাপকে বলছেন এটা সূরা মারিয়ামে আছে। ইব্রাহিম নবী বাপকে কি বলছে? হ্যাঁ, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম, ও আমার আব্বা, ও আমার পিতা, ও আমার বাবা, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান এসেছে, যে ইলম এসেছে, তুমি সেটার অনুসরণ করো। সুবহানাল্লাহ বলুন। আর আমরা কি বলি? হ্যাঁ, কালকেকার ছেলে আলেম হয়েছে, মাওলানা হয়েছে, সব বুঝে গেছে, আমরা সব ভুল করি, বাপ দাদা ভুল করেছে, এরকম বলা লোক আছে না নাই? এই বলে কি বলে না? মাজারে গিয়ে সেজদা দিচ্ছে, বউকে নিয়ে কবরে যাচ্ছে, মাজারে মান্নত করছে, মাজারে চুমু খাচ্ছে, মাজার ধোয়া পানি খাচ্ছে, চাদর নিয়ে মাজারে দিচ্ছে। এ বাবা এগুলো করো না, আলেম ওলামারা নিষেধ করছে, বলছে না বাপ দাদারা ভুল করেছে। বলছে কি বলে না? এই বাপ দাদা ভুল করেছে এই যুক্তি কিয়ামতে দিলে কাঁচা চামড়া সেদিন ছাড়িয়ে লবণ দেবে। এটা যুক্তি হলো? আল্লাহ কি বলেছে, রসুল কি বলেছে সেটাই তুমি ধরো। বাপ দাদা যুক্তি তেড়ে আনছো কেন, পেড়ে আনছো কেন? এসব কথা কোনোদিন বলো না। ইব্রাহিম নবী তার বাপকে বলছে, কি বলছে? ইয়া আবাতি ইন্নী কদ জাআনি কদ জাআনি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহাদিকা সিরাতান সাবিয়া। ও আমার আব্বা, আমাকে অনুসরণ করো, আমার কাছে যে জ্ঞান এসেছে ওই জ্ঞান কিন্তু তোমার কাছে নাই। সুবহানাল্লাহ। তুমি আমার অনুসরণ করো, আমার পথ চলো, আমার উপরে কথা রাখো, আল্লাহর উপরে বিশ্বাস করো, আমি যেভাবে বলছি তুমি জীবন যাপন করো, আল্লাহ তোমাকে সহজ সরল রাস্তা দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ বলে। আমরা আলেমদের কথা শুনবো নাকি ওই ভণ্ডরা কি বলছে সেটাই শুনবো? কি গো শুনছেন আপনারা? কাদের কথা শুনবো? আল্লাহ কি বলছেন, রসুল কি বলছেন, এটাই শুনবো, এটাই মানবো ইনশাআল্লাহ বলেন।